বাংলাদেশি নারী দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি আরো একবার জ্বলে উঠেছে তার ব্যাট। স্কটল্যান্ডের বিপক্ষে করেছে দুর্দান্ত ব্যাটিং, তাতে দারুণ এক জয় নারী বিশ্বকাপের টিকিট অনেকটা কাছাকাছি চলে এসেছে বাংলার বাঘিনীদের। মঙ্গলবার লাহোরে আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে চৌত্রিশ রানের জয় পেয়েছে বাংলাদেশ। প্রথমে ব্যাটে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয় উইকেটে দুইশো ছিয়াত্তর রান করে তারা। জবাবে পঞ্চাশ ওভার পুরো ব্যাট করে নয় উইকেটে দুইশো বিয়াল্লিশ রানের বেশি করতে পারেনি স্কটিশরা। এই জয়ে ফুল টুর্নামেন্টে এখনো অপরাজিত থাকা বাংলাদেশ নারী দলের স্বাগতিক পাকিস্তানের সঙ্গে একমাত্র অপরাজিত দল হিসেবে বিশ্বকাপের জন্য আরো এক ধাপ এগিয়ে গেল। বাংলাদেশের এই জয়ের মূল নায়িকা ছিলেন জ্যোতি। উনষাট বলে ঝোড়ো তিরাশি রানের ইনিংসে ভর করেই নিজেদের রেকর্ড পুঁজি করে বাংলাদেশ। তাতেই থাইল্যান্ডের বিপক্ষে গত সপ্তাহে তিন উইকেটে করা দুইশো বাহাত্তর রানের পুঁজিকে ছাড়িয়ে যায় দলটি। যদিও উইকেট হারিয়ে শুরুটা শঙ্কার ছিল। ওপেনার ইসমা তানজিম উনত্রিশ বলে চোদ্দ রান করে ফিরে গেলে চাপ তৈরি হয়। তবে এরপর ফারজানা হক ও শারমিন আক্তার দুর্দান্ত জুটি গড়েন। এই জুটি একশো তিন রান যোগ করলে দলের ভিত মজবুত হয়। এরপর বল হাতে উজ্জ্বল ছিলেন বাঁহাতি স্পিনার নাহিদা আক্তার। চল্লিশ রানে চার উইকেট নিয়ে স্কটল্যান্ডকে দুইশো বিয়াল্লিশ রানে থামিয়ে দেন। এছাড়া জান্নাতুল ফেরদৌস সুমনা দুইটি উইকেট নিয়ে দলের জয় নিশ্চিত করেন। টুর্নামেন্টের প্রথম ম্যাচে থাইল্যান্ডের বিপক্ষে আশি বলে একশো এক রানের ক্যারিয়ারের প্রথম শতক হাঁকান জ্যোতি। এরপর আয়ারল্যান্ডের বিপক্ষে দুইশো ছত্রিশ রানের রেকর্ড রান তাড়ার ম্যাচে করেন আটষট্টি বলে একান্ন রান। স্কটল্যান্ডের বিপক্ষে ইনিংস সহ এটি আন্তর্জাতিক ক্যারিয়ারের টানা তিনটি অর্ধশতক হাঁকানোর একমাত্র রেকর্ড তার। বর্তমানে দুইশো সতেরো গড় এবং একশো তেরো স্ট্রাইক রেট নিয়ে জ্যোতি বাছাই পর্বের সর্বোচ্চ রান সংগ্রহ। দুইশো পঁয়ত্রিশ রান নিয়ে তিনি ব্যাটারদের তালিকায় শীর্ষ অবস্থান করছেন। একশো রান বা তার বেশি করা ব্যাটারদের মধ্যে জ্যোতির স্ট্রাইক রেট সর্বোচ্চ। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.